উনিশশো নব্বই সালে পাত্রপক্ষকে যেভাবে দেখতো।
চাচা মিয়া, আজকে পাত্রটা মনে হয় ভালাই হবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো কোন ক্লাস পর্যন্ত পড়ছো? আমি ক্লাস ফাইভ পাস। তা বাবা আল্লাহ হাঁটাহাঁটি করছেন। আচ্ছা ঠিক আছে।
বাহ, পাত্র দেই মডেল মডেল।
তা বাবা এখন আল্লাহ লাফালাফি করছেন। বাবা এখন বলো শ্বশুর বাড়িতে কি যৌতুক নিবা? দেখেন আমার পঞ্চাশ একর জমি আছে, বাড়ি আছে, গরু আছে, আরো মেলা কিছু আছে। এখন আমার একটা সাইকেল আর একটা রেডিও লাগবো। হালা, মাত্র পঞ্চাশ একর জমি আছে দেখে তুই সাইকেল আর রেডিও চাস? তোর কাছে মেয়েই বিয়ে দিব না। পঞ্চাশ একর জমিরে মাত্র কইলো। আর দুই হাজার পঁচিশ সালে যেভাবে পাত্রপক্ষ দেখে। বাহ, এই বাড়ির লোকজন কত বালা, একটা ল্যাংড়াকেও কাজে রাখে। হ্যাঁ। তো ভাই সাহেব, মেয়ে বাড়ি থেকে যৌতুকের কি নিবেন?
বেশি কিছু না, একটা আর ওয়ান ফাইভ, একটা বিএমডাব্লিউ আর নগদ পঁচিশ লাখ টাকা।
এত? দেখি আপনার ছেলেকে দেখান তো।
আরে এই তো আমার ছেলে।
এই ল্যাংড়া পোলার জন্য এত যৌতুক চাইতেছেন? ল্যাংড়া করে ল্যাংড়া, তোর এত টাকা যৌতুক দিব? এই পোলার জন্য আমরা এত টাকা যৌতুক দিব?
আমার পোলা রেলওয়েতে সরকারি চাকরি করে।
সরকারি চাকরি? দুলাভাই আর ওয়ান ফাইভ কোনটা লাগবো, লাল ডানা কালাডা? বেয় মশাই আসসালামু আলাইকুম।
আমাদের দুলাভাই থেকে অনেক বড় লোক। হ্যাঁ হ্যাঁ, সেই বড় লোক।
এই হ্যান্ডস আপ। পুলিশ! এই তোরা জানিস না যৌতুক নেওয়া দেওয়া সমান অপরাধ? হালার পোলারা সবাই ভাগছে, দাঁড়া আজকে।